মুড়ি ঠিক আছে?
মুড়ি, হ্যাঁ হ্যাঁ, দই মুড়ি, রুটি, কুদরি, দই। আর তুমি কি খাবে? দই মুড়ি?
ইয়েস।
ওটাই খাবে পাউরুটি, কুট্টুও খাবে দই মুড়ি। ওইটুকু নিলে কেন? ওইটুকুতে হয়ে।
আমি তো বেশি একটু খাই, ট্রাই করছি।
নমস্কার, সবাই কেমন আছো? হয়তো ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড কাশি হয়ে গেছে। এখানে ভালো ঠান্ডা পড়েছে মোটামুটি, এখানে সেরকম কনকনে ঠান্ডা তো পড়ে না, কিন্তু ঠান্ডা আছে। ওদের আমার তো ঠান্ডাই লেগে গেছে, গলা ব্যথা। চলো বারোটা বেজে গেছে, কুট্টু এখন কাজকর্ম করছে। এখানে একবার রোদ উঠছে, একবার মেঘলা করছে, এখন আবার একটুখানি পরিষ্কার হয়ে গেছে আকাশটা। সকালবেলা বেশ মেঘলা মেঘলা ছিল, এখন আবার একটুখানি পরিষ্কার হয়েছে। মেশিনে কাচা হয়েছে এক বালতি, ওগুলো এখন মেলতে হবে। কালকে কাচা হয়েছিল, যে কুট্টু সব নিয়ে বসেছে, এখন ওগুলো সব গোছ গাছ করছে খাটে। চলো ব্লগ এখান থেকেই শুরু করলাম, তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। দেখো এই গোলাপগুলো, কিন্তু কাপড়ের, কিন্তু খুব সুন্দর দেখতে। দেখে দূর থেকে পট করে কেউ দেখলে ভাববে একদম অরিজিনাল, কিন্তু এগুলো কাপড়ের, ভেলভেট, কাপড়টা ভেলভেটের মতন, খুব সুন্দর। একটু কাজ করে বেড়াচ্ছে। বলে মাছের বাজার এসে গেছে, যে কুট্টু এখন ধুচ্ছে মাছ। এখানে কি আছে দেখি, এটা কি মাছ তো আমি নাম জানি না, কি বললো একটা বাবা জানি মাছটা, এটা একটা চিংড়ি মাছ আছে।
এটা তো চিংড়ি মাছ, এটা সিলভার ফিশ।
আর হ্যাঁ, সিলভার ফিশ, যেটা কুট্টু ধুচ্ছে এখানে। এটা আবার ফ্রি পেয়েছে কিন্তু
হ্যাঁ, আজকে অফার ছিল।
আজকে হাজার টাকার মাছ কিনে আড়াইশো টাকার মাছ ফ্রি, চিন্তা করো। আমাদের ওখানে কিন্তু দু হাজার টাকার মাছ কিনলেও কোনো ফ্রি নেই।
কেন ওখানে রোজই কেনে না সব, কেউ না কেউ এসেই যায়।
হ্যাঁ, আর এগুলোতে আছে মাংস, এগুলো এখনো কুট্টু বার করেনি, সব ধোয়া হবে। এইসব এক গাদা বাটি নিয়ে নিয়েছে ওই জন্য। না আমাদের ওখানে কত মাছ কেনে না, চেনা শোনা তো সবাই।
হ্যাঁ, দিতেই পারে, চাইবে না।
হ্যাঁ, কোথায় যায়? অল্প ভাত দিও, বেশি না।
আজকে রান্নার লোকের কিছু কাজ তেমন ছিল না, ভুট্টার একটু ফলের রস করে রেখে গেছে, আর এখানে রেখে গেছে আটা মেখে রুটি করে রেখে যেতে চায়, কিন্তু কুট্টুই করতে দেয় না, বলে পরে করব। আর এখানে আমি বসিয়ে দিয়েছি চা, চা মোটামুটি হয়েই গেছে। লিকার চা, একটু আদা দিয়ে দিয়েছি চায়, কেননা একটু ঠান্ডা লেগেছে আমারও বলে। এখানে বসে বসে বক বক করছে, আর ওই যে কুট্টু কাজ করে যাচ্ছে।
হুম।
কাজ করতে করতে বাবা একটু লে বলতো, কাজ নেই নাকি শুধু বক বক করছে।
হ্যাঁ, বাবা তো যেই হিসাবে কাজ করছে, এটা তো বাবা দেখলে বা মনে হবে এটা তো কিছুই করছে না।
এখন সাড়ে নটা বাজে, তাই হচ্ছে একটু পাইচারি খাই। সারাদিন তো শুধু বসে আছি না, একদম চুপচাপ বসে আছি সারাদিন। কি করব, কোনো কাজকর্ম নেই। তো ভাবলাম চলো এবার একটুখানি পাইচারি খেয়ে নিই। রাস্তায় গিয়ে একটু হাঁটাই যায়, কিন্তু ওই হয়ে ওঠে না। তাপস তাও রোজ সকালে একবার করে যাচ্ছে টাচ্ছে, না আমার আর হয় না। এখান থেকে দেখো রাস্তাটা দেখা যাচ্ছে। আর এখানটা অনেকটা জায়গা, হাঁটতে বেশ ভালো লাগে। তোমাদেরকে আগেও দেখিয়েছি যে এখানে পাইচারি খাচ্ছি। ওই শনি রোববার আবার একটু আমাদের মানে বেরোনো হবে, সবাই মিলেই বেরোবো আর কি। এখন তো অফিস ওটাই তো আসছেই রাতে আড়াইটা তিনটে চারটে, কোনো ঠিক নেই। এদের যা চাকরি না, তাই ভাবি সবাই অল্প একটুখানি ক ঘন্টা ডিউটি করেই সবাই ক্লান্ত হয়ে যায়, আর এরা কি অস্বাভাবিক ডিউটি টাইম এদের, বাপরে বাপ। এখানে কিন্তু হাঁটতে বেশ ভালো লাগে।
দেড়টা এখন বাজে, আমাদের এখন বসে আছি, কেউ ঘুমাতে যায়নি।
টিম্বা বাবুনা তো কোনো ম্যাচ হারেই না ভাই, হারেই না কোনো ম্যাচ।
হ্যাঁ
ও আজ অব্দি ক্যাপ্টেন হয়ে বোধহয় এক দুটো ম্যাচই হেরেছে।
কার?
ওই টিম্বা বাবুনা, তুমি বুঝতে পারছো না কে ওটা?
হ্যাঁ,
তুমি একটু জোরে বলো নামটা।
আর কানে
এই এটা যাচ্ছে না, তাই আমি আমি টিম্বা টিম্বা শুনতে
ওর নাম টিম্বা বাবু নাই, টিম্বা বাবুনা হচ্ছে টাইটেল।
টিম্বা বাবু বাবু না, ওই যেটা ওই বেটের মতন ওটা
টাইটেলও
হ্যাঁ হ্যাঁ,
টিম্বা বাবু না।
সাংঘাতিক মাথা ওর ক্যাপ্টেন্সিতে। হর্ষিত রানা একদম ফালতু, একদম ফালতু।
ও ওই ক্যালকাটা নাইট রাইডার্সে বল করে, ওই জন্য টিমে ঢুকবে।
গৌতম গম্ভীর খুব ফেভারিট ও।
যখন যে খেলতে পারে না সে ফালতু।
হ্যাঁ।
তার পরের বারই আবার দেখবো অনেক খেলবে, ও যা ভালো খেলে না।
গৌতম গম্ভীরের খুব ফেভারিট।
চলো দেড়টা বেজে গেল, আমাদের কারো ঘুম।